সাওয়ারি বাইকারদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাওয়ারি সবসময় চেষ্টা করে ভালো মানের এবং ইউনিক বাইকগুলো আপনাদের হাতে তুলে দিতে। সাওয়ারির ব্র্যান্ড নিউ কালেকশনে আপনাদের জন্য প্রচুর পরিমাণে প্রিমিয়াম বাইক রয়েছে। আপনার পছন্দের যে কোনো প্রিমিয়াম বাইক আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে এক্সচেঞ্জ অফার তো থাকছেই। আপনার পুরাতন বাইক আমাদের কাছে সেরা দামে সেল করে সেরা দামে brand new bike নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আমাদের কালেকশনে কি কি বাইক আছে, কোনটার দাম কত, সেটা জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ঘরে বসেই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের বাইক। অনেকেই আবার brand new bike কেনার পর helmet নিয়ে চিন্তিত হয়ে পড়েন। আমাদের কাছে আছে ভালো মানের সার্টিফাইড helmet এর কালেকশন। আপনার বাইকের সাথে ম্যাচ করে আপনার পছন্দের helmet ও নিয়ে নিতে পারবেন এখান থেকে। নতুন বাইক কেনার পর কোন ইঞ্জিন অয়েলটা কোন গ্রেডের ইউজ করবেন সেটা নিয়ে অনেকে সমস্যায় পড়েন। আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমাদের কাছে আছে repsol engine oil. যেহেতু সাওয়ারির repsol engine অয়েলের ডিলারশিপ নিয়েছে, তাই আমাদের কাছে পেয়ে যাবেন 100% অরিজিনাল এবং অথেন্টিক ইঞ্জিন অয়েল। আবার এই তীব্র গরমে অনেকেই চার্জার ফ্যান কেনার কথা ভাবছেন। আমাদের কাছে আছে কেনেডি ব্র্যান্ডের অরিজিনাল চার্জার ফ্যান। ফ্যানগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। লোকাল মার্কেটে চার্জার ফ্যানের তুলনায় এই ফ্যানের চার্জ ব্যাকআপ খুবই ভালো। এই সব কিছুই পেয়ে যাবেন আমাদের সাওয়ারির ব্র্যান্ড নিউ শোরুমে। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের মিরপুর সাওয়ারিতে। আমাদের ঠিকানা মিরপুর 2 মসজিদ মার্কেট, এ ব্লক, 5 নম্বর রোড। সালামু আলাইকুম।